আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক বেশি ব্যস্ত ছিলাম বললেই চলে। তো এটা হচ্ছে রাজশাহী সাগরপাড়া মোড়। এটা আমি বাসাতে ফেরার সময় তালের শাঁস দেখলাম, আর আম্মু বেশ কদিন থেকে তালের শাঁস খেতে যাচ্ছিল, কারণ আম্মুর খুব পছন্দের খাবার এটা। আসলে এটা তো ফলেরই সিজন, এখন সব ধরনের ফল খাওয়াই দরকার। তো আমি কিছু তালের শাঁস নিয়ে বাসায় চলে আসলাম, কারণ আমি কিছু কাজ সেরে আমাকে আবার বাসা থেকে বের হতে হবে। তো এখন সন্ধ্যাবেলা, সারাদিনে অনেক ব্যস্ততা শেষ করে এখন আমি বাসায় আসলাম। আর ওর বাবা বাচ্চাদের হচ্ছে লুক আফটার করেছে। এখন আমি বাসায় আসলাম, তখন ওর বাবা বের হয়ে গেল, কারণ ওর বাবারও কিছু অফিসের কাজ ছিল। তো এখন আমি বাসাতে এসে দেখি বাচ্চারা অনেকক্ষণ ধরে কিছু খায়নি, তো তাদের জন্য একটু পাস্তা রান্না করলাম, কারণ তারা এটা খুব মজা করেই খায় আর খুব তাড়াতাড়ি বানানো যায়। তো সন্ধ্যার দিকে আমি খুব তাড়াতাড়ি করে ওদের জন্য পাস্তাটা রান্না করে নিলাম। আর যেহেতু আমি এগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, মটরশুঁটি, গাজর, এগুলো যাতে এই সময় ব্যবহার করে খাওয়া যায়। তো বাচ্চাদেরকে তো এমনি ভেজিটেবল খাওয়ানো যায় না, আসলে ওরা পছন্দই করে না খেতে। তো আমি এভাবে একটু খাওয়ানোর চেষ্টা করি। তো এখানে বাঁধাকপি দিলে আরও ভালো হতো, তবে সময় ছিল না। আমি বাঁধাকপিও ফ্রোজেন করে রেখেছি, কিন্তু সময় ছিল না, যার জন্য হচ্ছে আমি দিতে পারিনি। তো খুব তাড়াতাড়ি করে যাতে বাচ্চারা মানে খেয়ে নেয়। আর আসলে কি আমিও অনেক টায়ার্ড ছিলাম, আমারও কিছুই ভালো লাগছিল না। তো যেহেতু আমারও ক্ষুধা লেগেছিলো, তো ভাবলাম যে খুব সহজে যেটা বানানো যায় সেটাই তৈরি করে নিই। আর সারাদিন অনেক ব্যস্ততার পর শরীরটা অনেক ক্লান্ত হয়ে যায় আর কি। তো এখন ঝটপট রান্না করে বাচ্চাদেরকে নাস্তাটা খাইয়ে দিব, তাহলে আমার মেয়েটা স্টাডি করতে বসবে, যার জন্য খুব তাড়াতাড়ি করে ওকে নাস্তাটা খাইয়ে দিলাম। আর আসলে একটা মেয়ে যতই ব্যস্ত থাকুক না কেন, তার সংসার, তার বাচ্চা, মানে সব কিছু তাদেরই দেখাশোনা করতে হয়। আর এই যে আমার সোনা বাচ্চাটা, ও সবসময় এসে আমাকে রান্নাঘরে আমি যখন কোনো কিছু রান্না করি তখন ওরা দুই ভাই বোনই খুব দুষ্টুমি করে আর কি। তো এই তো আমার পাস্তা রান্না অলমোস্ট শেষ এবং কালারটা কত সুন্দর আসছে। এখানে আরও কিছু ভেজিটেবল অ্যাড করলে আরও ভালো লাগতো। তো আমি রান্নার শেষে আরেকটু সস অ্যাড করেছিলাম, যাতে বাচ্চারা একটু খেতে পছন্দ করে। আর আমি এক্সট্রা অন্য কিছু দিইনি, সয়া সসটাও খুব অল্প পরিমাণেই দিয়েছিলাম। তো এই তো আমার হচ্ছে রান্না শেষ। তবে ওর আব্বু পরে এসে বলল যে আমি পাস্তা খাবো না, আমাকে একটু চাল ভাজা মেখে দাও। তো ওকে একটু চাল ভাজা মেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।